প্রথমেই জানাই সকলকে নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার, আমি সোনালি। পহেলা বৈশাখ মানেই আমাদের বাঙালিদের চৈত্রের সেল। আর পহেলা বৈশাখে হাফ প্যান্ট নাইটি তো থাকতেই হবে। চৈত্র মাস মানে হলো নীলের বাতি জ্বালানো আর বাবার মাথায় জল ঢালতে যাওয়া। আর চৈত্রের শেষের দিন আমাদের বাড়িতে তো পাচন হয়, তোমাদের বাড়ি পাচন না শুক্তো সেটা জানিও। আর পহেলা বৈশাখ লোকজন সাজবে না সেটা তো হতে পারে না। অকেশন পারপাসগুলিতে তো পার্লারে প্রচুর চাপ থাকে। তো সকালে স্নান সেরে আমি আলতা পরে নিলাম। তো মাকে ঠাকুর ঘরে দেওয়ার জন্য আমি একটু নারকেল, দই, চিড়া, গুড়, বাতাসা সব জোগাড় করে দিলাম। তো আমাদের বাড়িতে নিয়ম আছে পহেলা বৈশাখের দিন গঙ্গা পুজো দেওয়া। তো সবাই মিলে আমরা চলে এসেছি গঙ্গা পুজো দিতে। গঙ্গাতে তো যাওয়া সম্ভব হয় না, তো আমাদের পাড়াতে বড় একটা পুকুর আছে, তো সেখানেই আমরা গঙ্গা পুজো দিই। সবাই একে একে পুজো দেওয়া হয়ে গেল। আর এই গুলুমুলুটাকে দেখো। তো আমরা এক এক করে সবাই পুজো দিয়ে নিলাম। পহেলা বৈশাখ হচ্ছে বাঙালিদের আবেগ। সেখানে হলো সকালবেলা স্নান সেরে পুজো দেওয়া, তারপরে বড়দেরকে প্রণাম করা, নতুন জামা পরা, তারপরে ভালো মন্দ খাওয়া দাওয়া, এটা নিয়েই হলো পহেলা বৈশাখ। আমাদের পুজো দেওয়া হয়ে গেলে আমরা এখন বাড়ি ফিরবো। তো ওদিকে মা ঘরে পুজোটা দিয়ে দিয়েছিল। মা কি সুন্দর করে ঠাকুর ঘরটাকে সাজিয়েছে দেখো ফুল দিয়ে। আর এই সব ফুল মা সকালবেলা নিজের হাতেই গাছ থেকে তোলে। আমাদের এখানে হরিচাঁদ ঠাকুরের দল সবার বাড়ি বাড়ি ঘোরে এই পহেলা বৈশাখের দিন। তো তারা এসেছিল আমাদের বাড়িতে। মায়ের পুজো দেওয়া হয়ে গেছিলো, আমি প্রসাদ তুলে এনে মেখে সবাইকে প্রসাদ দিলাম। তারা প্রসাদ আর জল খেয়ে চলে গেল। মাম্মিতুনও চলে এলো, তো রান্নাও হয়ে গেছে। তো এখন খাওয়ার সময়। তো আমি চলে গেলাম একটু গাছ থেকে একটা লেবু ছিঁড়ে আনতে। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই যেন সুস্থ থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা। নমস্কার।